সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম গোপাল আর শয়তান মন্ত্রীর তিন প্রশ্ন। একদিন শয়তান মন্ত্রী রাজাকে বলল, মহারাজ, গোপালকে সবাই বড় জ্ঞানী বলে, কিন্তু আমি বাজি ধরছি তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে না। রাজা আগ্রহ নিয়ে বললেন, আচ্ছা দেখা যাক। প্রথম প্রশ্ন। মন্ত্রী বলল, গোপাল, আকাশে কত তারা আছে? গোপাল এক চিলতে হাসি দিয়ে বলল, যত চুল আপনার মাথায় আছে ঠিক ততটাই, চাইলে এখনই গুনে মিলিয়ে নিতে পারেন। সবাই হো হো করে হেসে উঠল। দ্বিতীয় প্রশ্ন। মন্ত্রী রাগ সামলে আবার বলল, তাহলে বলো তো দুনিয়ার মাঝখান কোথায়? গোপাল সঙ্গে সঙ্গে মাটিতে লাঠি ঠুকে বলল, এই জায়গাটাই দুনিয়ার মাঝখান, যদি বিশ্বাস না হয় দড়ি দিয়ে মাপতে পারেন। রাজা হাসতে লাগলেন। তৃতীয় প্রশ্ন। মন্ত্রী এবার কৌশলে বলল, বলো তো আমার মাথায় এখন কতটা চিন্তা আছে? গোপাল উত্তর দিল, মহারাজ, ওর মাথায় যত চুল কমেছে ঠিক ততটাই চিন্তা বেড়েছে। সবাই হেসে লুটোপুটি। মন্ত্রী লজ্জায় মুখ ঢাকল। রাজা প্রশংসা করে বললেন, মন্ত্রী, গোপালের বুদ্ধির সঙ্গে পাল্লা দেওয়া তোমার কাজ নয়। গোপাল নম্র গলায় বলল, মহারাজ, প্রশ্ন বড় নয়, উত্তরটাই আসল। এই গল্পের শিক্ষা, বুদ্ধি দিয়ে যে কোনো কঠিন প্রশ্নেরও সহজ উত্তর খুঁজে পাওয়া যায়।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।